ভাই দেখেন ভাই কি বিশাল মাছ, আয় দেখেন কত বড় মাছ। আরে এটা কি মাছ হয়? বিশাল বড় মাছ আসছে এখন পাইকার বাজারে। আয় আয় ওরে বাউ রে বাউ কি মাছ রে, দেখেন ভাই কি মাছ, বিশাল মাছ। এটা কি মাছ? কি মাছ? বিকেট। দেখেন কত বড় বিকেট, কত বড় বিকেট মাছ, পঁচিশ কেজি ওজনের বিকেট মাছ বাঞ্ছারামপুর মাছের আড়তে। ওরে বাউ রে বাউ, এই মাছ প্রথম দেখলাম। এটা কোথায় থেকে নিয়ে আসছেন? কোথায় থেকে আনছেন? মেঘনা, মেঘনা নদীর। এটা কি
খুব সুস্বাদু এবং খুব খাওয়ার অনেক স্বাদ মাছ।
জালো লাগছে? জালো। দেখেন মেঘনা নদীর, বড় নদীর মাছ, বিকেট মাছ, বিশাল মাছ। এই প্রথম দেখলাম এত বড় মাছ।
এ তোমার বেচা ইচ্ছা, তুমি বেচো।
মাছটা কে কে প্রথম দেখলেন এত বড় মাছ একটু কমেন্টস করে জানাবেন। দেখেন কত বড় মাছ, পঁচিশ কেজি ওজনের বিশাল ভাই। দেখেন ভাই কি বিশাল মাছ, আয় দেখেন কত বড় মাছ। পঁচিশ কেজি ওজনের বিকেট মাছ
তোর মনে আছে মনে নাইবো বড় মাছ পনেরো তুই
আজকে আমরা দেখলাম বাঞ্ছারামপুর মাছের আড়তে।
পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ কয়, আর তিনশো পঞ্চাশ কয়, ষাট কয়, তিন ষাট কয়, সত্তর, ষাট কয়, সত্তর, তিন ষাট কয়, তিন ষাট কয়, তিন ষাট কয়, সত্তর, তিন ষাট কয়, আর ষাট কয়, সত্তর নি, তিন ষাট কয়, সত্তর, তিন ষাট কয়, ষাট কয়, তিন ষাট কয়, ষাট কয়, তিন ষাট কয়, ষাট কয়, সত্তর, ষাট কয়, তিন ষাট কয়, ষাট কয়, ষাট কয়, ষাট কয়, সত্তর, ষাট কয়, সত্তর, ষাট কয়, কেমন লাগবে? সত্তর, তিন ষাট কয়, ষাট কয়, সত্তর, সত্তর, তিন ষাট কয়, তিন ষাট কয়, সত্তর, তিন ষাট কয়, তিন ষাট কয়, তিন ষাট কয়, সত্তর নি,
আমরা দেখবো মাছটা কত টাকা বিক্রি হয়। বিশাল বড় মাছ।
সত্তর কয়, সত্তর, এটা গেল না, না, সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, আর সত্তর কয়, আর সত্তর কয়, আশি কয়, আশি কয়, আশি কয়, তিনশো আশি কয়, আশি কয়, আশি কয়, বাতাসি নাই, আশি কয়, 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 ও বাতাসি কয়, বাতাসি কয়, নব্বই, নব্বই, বাতাসি কয়, নব্বই, পাঁচানব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, পঁচানব্বই নাই, নব্বই কয়, তিনশো নব্বই কয়, তিনশো নব্বই কয়, তিনশো নব্বই, সম্মান নাও, দাদা সম্মান আপনাকে তিনশো নব্বই,
কত কত কত? তিনশো নব্বই। বিশাল মাছটি তিনশো নব্বই টাকা কেজি বিক্রি হলো। কত কেজি হয়েছে? কত কেজি? বিশ কেজি আটশো গ্রাম।
সম্মান তিনশো নব্বই,
তো বিশ কেজি আটশো গ্রাম হলো, এটার দাম আসবে কত আমরা একটু জানবো।
হ্যাঁ লাইন যায় তিনশো নব্বই।
কত টাকা আসছে দামটা?
তা তিনশো নব্বই টাকা কেজিতে এই বিশাল মাছটি বিক্রি হলো। বিশ কেজি আটশো গ্রাম, নয় হাজার টাকা বিক্রি হলো এই বিশাল মাছটি, নয় হাজার টাকা বিক্রি হলো। তো অনেক সুন্দর একটি মাছ আমরা দেখলাম। তো এই প্রথম দেখলাম এত বড় মাছ, বিকেট মাছ তিনশো নব্বই টাকা কেজিতে নয় হাজার তিনশো টাকা বিক্রি হলো।
আরে।